শীতল কাহিনী শোনো বন্ধু আমার, শীতের ভয়ে দেহ কাঁপুনি তোমার। শীতল কাহিনী শোনো বন্ধু আমার, শীতের ভয়ে দেহ কাঁপুনি তোমার। করো না অজু পড়ো না নামাজ, করো না অজু পড়ো না নামাজ, অমান্য করো হুকুম খোদার। শীতল কাহিনী শোনো বন্ধু আমার, শীতের ভয়ে দেহ কাঁপুনি তোমার। শীতল কাহিনী শোনো বন্ধু আমার, শীতের ভয়ে দেহ কাঁপুনি তোমার। ঠান্ডা মানে না পাহাড় মানে না পর্বত, নতুন জামা এলে খাবে না শরবত। ঠান্ডা মানে না পাহাড় মানে না পর্বত, নতুন জামা এলে খাবে না শরবত। চলবে চারিদিকে পিঠার বাহার। শীতল কাহিনী শোনো বন্ধু আমার, শীতের ভয়ে দেহে কাঁপুনি তোমার। শীতল কাহিনী শোনো বন্ধু আমার, শীতের ভয়ে দেহে কাঁপুনি তোমার। কুয়াশায় ভরা থাকে বাংলার শীতকাল, মাথায় মোটা টুপি গায়ে জড়ানো শাল। কুয়াশায় ভরা থাকে বাংলার শীতকাল, মাথায় মোটা টুপি গায়ে জড়ানো শাল। গোসল করিতে লাগে বেজাগাল। শীতল কাহিনী শোনো বন্ধু আমার, শীতের ভয়ে দেহ কাঁপুনি তোমার। শীতল কাহিনী শোনো বন্ধু আমার, শীতের ভয়ে দেহ কাঁপুনি তোমার। এই শীতে ফুল ফুটে শাপলার বিলে, কত লোক হয় খুশি সেই ফুল তুলে। এই শীতে ফুল ফুটে শাপলার বিলে, কত লোক হয় খুশি সেই ফুল তুলে। চারিদিকে চা বাগান মধ্যে বিল, আনন্দ ভেসে ওঠে মনে জোয়ার। শীতল কাহিনী শোনো বন্ধু আমার, শীতের ভয়ে দেহে কাঁপুনি তোমার। শীতল কাহিনী শোনো বন্ধু আমার, শীতের ভয়ে দেহে কাঁপুনি তোমার। করো না অজু পড়ো না নামাজ, করো না অজু পড়ো না নামাজ, অমান্য করো হুকুম খোদার। শীতল কাহিনী শোনো বন্ধু আমার, শীতের ভয়ে দেহে কাঁপুনি তোমার। শীতল কাহিনী শোনো বন্ধু আমার, শীতের ভয়ে দেহে কাঁপুনি তোমার।